বিষয় নিয়ে। অনেক দিক যাবৎ আমি আমার চ্যানেলটায় আসি না, যে কোনো ব্যক্তিগত কারণে আসার সময় পাই না। এখন চাচ্ছি যে আবার পুনরায় আমার চ্যানেলটি Monir Krishi ইউটিউব চ্যানেলটিতে আবার পুনরায় আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব, নতুন নতুন কৃষিজাত বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু আমি নিজে চাষ করি, সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করলে আপনাদেরও খুব উপকার হবে। তো যদি এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই কেউ তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি আগে পেতে পারেন। তো লিগ্যাল হাইটম টমেটোটি আপনার বাংলাদেশি জাত, এটি আপনার আগস্টেই বীজ রোপণ করা যায়। তো আপনাদের দেখা যায় যে আবহাওয়া অনুকূলে এই জাতটি খুব সুন্দর হয় এবং ভালো হয়। প্রতিটি গাছে মিনিমাম 15 থেকে 20 কেজি ফল ধারণ করে। ফলের সাইজ 120 গ্রাম বা 150 গ্রাম প্লাস হয়। তো এটি আপনি অল্প সময়ে গাছ রোপণের মিনিমাম 20-25 দিন মাথায় আপনার ফুল অলরেডি চলে আসে এবং ফল ধারণ হয়। আমাদের এদিকে টমেটোর আবাদ করা হয়, যেদিকে তাকাবেন টমেটো গাছ। এই টাইমটায় আমাদের এদিকে টমেটো চাষই করা হয়। তো এই জন্য কিছু কিছু ভালো জাত হিসাব নিকেশ করে আমরা রোপণ করি, যেহেতু অতি তাড়াতাড়ি বাজারজাত করা যায় এবং বেশি টাকা আয় করা যায়। যেদিকে তাকাবেন সেদিকেই টমেটো গাছ, ব্যাপক পরিমাণে ফুল ফল A to Z কেবল ফল আসছে, দেখতেই পাচ্ছেন। এই একটি গাছে একটি গুড়িতে আসছে, এক সপ্তাহ আগে লাগানো ছিল, ব্যাপক পরিমাণে ফল আসছে। এখনো ফলের 20-30 গ্রাম ফল আসছে ওয়েট। এটা নতুন, আগে পরে থাকে। তো আপনারা চাইলে এই জাতটি রোপণ করতে পারেন। বাংলাদেশি জাত, 450 টাকা নেয়, ছোট প্যাকেজ। তো বাংলাদেশি সিনজেন্টারের কোম্পানির সিনজেন্টারের মাধ্যমে এই বীজটি করছে, আপনারা চাইলে এটা করতে পারেন। তো আল্লাহ হাফেজ, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ধন্যবাদ, দোয়া করবেন।
বাড়ি যাবি? মুম্বাই।